টানা দ্বিতীয় আসরে এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয়েছে ভারত। তবে তারা সদ্য সমাপ্ত আসরের ট্রফি এখনও বুঝে পায়নি। এসিসির সভাপতি মহসিন নাকভি একই সঙ্গে PAKISTAN এর মন্ত্রী এবং পিসিসির সভাপতি হওয়ায় তার হাত থেকে ট্রফি না নেয়ার ব্যাপারে ঐক্যট্য ভারত। তিনিও শর্ত দিয়েছিলেন, ট্রফি ও মেডেল নিতে হলে দুবাই গিয়ে তার হাত থেকেই নিতে হবে, যা নিয়ে আইসিসির কাছে অভিযোগ দেওয়ার হুমকি দেয় বিসিসিআই। এদিকে ভারতীয় সংবাদ সংস্থা এনডিটিআই জানিয়েছে, বর্তমানে এশিয়া কাপের ট্রফি সংযুক্ত আরব আমিরাত ক্রিকেট বোর্ডের কাছে। তবে কখন কিভাবে ভারতকে এই ট্রফি দেয়া হবে তা এখনও নিশ্চিত নয়। এর আগে মঙ্গলবার এসিসির সভায় উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে বিসিসিআইয়ের সহ-সভাপতি রাজীব শুল্কা ও মহসিন নাকভির। সেখানে এসিসিআইয়ের সভাপতির বিরুদ্ধে আইসিসিতে অভিযোগ দেওয়ার হুমকি দেন শুল্কা। তার অভিযোগ, ক্ষমতা অপব্যবহার করেছেন নাকভি, যা খেলার মর্যাদাও ক্ষতিগ্রস্ত করেছে। এর আগে থেকে ভারতীয় দলের অভিযোগ ছিল, ফাইনালের পরপরই এশিয়া কাপ হস্তান্তর না করে মহসিন নাকভি পুরস্কার বিতরণী প্রোটোকল এবং দায়িত্বের নীতিমালা লঙ্ঘন করেছে। একই সঙ্গে এসিসির প্রধান হয়েও চ্যাম্পিয়ন দলকে সম্মান না দেখানোর মাধ্যমে বিব্রতকর পরিস্থিতির জন্ম দিয়েছেন তিনি। নাকভির ওই কর্মকাণ্ড ন্যায্য আচরণবিধি ভঙ্গের পাশাপাশি স্বার্থের দ্বন্দ্ব বলেও মনে করেন ভারত। একই দাবিতে মহসিন নাকভি ট্রফি চুরি করেছেন বলেও নিজেদের প্রতিবেদনে উল্লেখ করে এসেছে দেশটির সংবাদ মাধ্যম।